কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা যারা খুচরা প্রোডাক্ট কেনেন এবং যারা ব্যবসার উদ্দেশ্যে বিভিন্ন অনলাইন প্রোডাক্ট কিনতে চান তাদের অনেক বেশি কাজে আসবে। তো এই মুহূর্তে আমি আসি হচ্ছে চকবাজার বলেন অথবা মিটফোর্ড বলেন, বিসমিল্লা টাওয়ারে। চকবাজার আসলেও যে কাউকে বললে বিসমিল্লা টাওয়ার, মিটফোর্ড আসলেও যে কাউকে বললে বিসমিল্লা টাওয়ার। তো বিসমিল্লা টাওয়ারে এসে আপনারা ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, গৃহস্থলী, বাচ্চাদের খেলনা, পুতুল, প্লাস্টিকের অন্যান্য মালামাল সহ অনলাইনে অথবা আপনার বাসায় প্রতিনিয়ত প্রয়োজন হয় এরকম যত পণ্য আছে প্রায় সবগুলাই পণ্য আপনি এই বিসমিল্লা টাওয়ারের পুরো বিল্ডিংটা 5 থেকে 5তলা, এই বিসমিল্লা টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, দোতলায়, মানে পুরো বিল্ডিংয়েই বাংলাদেশের সবচেয়ে অনলাইনের জনপ্রিয় পণ্যগুলো যারা ব্যবসার উদ্দেশ্যে নিতে চান সবচেয়ে কম দামে এই বিল্ডিংয়ে অথবা এই মার্কেটে পাবেন। অথবা যারা বাসার ব্যবহারের প্রয়োজনে নিতে চান তারাও সব কিছু সবচেয়ে কম মূল্যে এই মার্কেটে পাবেন। এই মার্কেটটা স্পেশাল, মানে স্পেশালিটি হচ্ছে এই মার্কেটে চায়না সকল পণ্য আপনি কম দামে পাবেন, হোলসেল অথবা খুচরা। যারা বিভিন্ন আপনার বাসা বাড়ির জন্য নেন, অন্যান্য জায়গার জন্য নেন, তো এই মার্কেটে সবচেয়ে কম মূল্যে চায়না প্লাক্স সহ যাবতীয় ব্যবহার্য অথবা অনলাইনে বিক্রি হয় এরকম সকল ধরনের পণ্য হয়তো ভিডিওতে দেখতেছেন এই মার্কেটে সবচেয়ে কম দামে পাবেন। তা আপনারা যারা বিভিন্ন সময়ে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই একটা মার্কেটের ঠিকানা দেন অথবা একটা দোকানের ঠিকানা দেন যেখানে আমরা তুলনামূলক একটু কম দামে পাবো, আপনাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। আমি এই মুহূর্তে নিচতলায় আছি, আমি জানি না কথা বলতে বলতে যদি দোতলার দিকে একটু যাওয়া যায় তাহলে একটু দেখতে পাবেন যে অ্যাকচুয়ালি আসলে কি কি আছে এই মার্কেটে। তো এই ভিডিওটা সত্যিকার অর্থেই অনেক বেশি উপকারে আসবে যারা আপনারা আপনাদের কি বলে এই যে দোতলায় যাচ্ছি, চলেন একটু ফার্স্ট গিয়ে দেখি তো কি কি আছে। আপনারা যারা বাসায় কেনার জন্য বা বাসার ব্যবহারের জন্য বিভিন্ন পণ্য কিনতে চান বা অনলাইন থেকে অর্ডার করেন অথবা বিভিন্ন বড় মার্কেটে গিয়ে অনেক দাম দিয়ে কিনেন, আপনারা চাইলে এই মার্কেটে একদিন এসে ট্রাই করতে পারেন। সবচেয়ে কম মূল্যে অনলাইনের সকল প্রোডাক্ট অথবা বাসায় ব্যবহার করা সকল প্রোডাক্ট সবচেয়ে কম মূল্যে এই বিসমিল্লা টাওয়ার অথবা সামনে আরেকটা আছে এমকে টাওয়ার, এই দুইটা মার্কেটে সবচেয়ে কম মূল্যে আপনি হোলসেলে ব্যবসা করার জন্য মালামাল কিনতে পারবেন অথবা বাসা বাড়িতে ব্যবহার করার জন্য চাইলে যে কোনো পণ্য এই বিসমিল্লা টাওয়ার থেকে নিতে পারেন। চকবাজার আসলে যে কাউকে জিজ্ঞেস করলেই বিসমিল্লা টাওয়ার আপনাদেরকে দেখায় দিবে, অথবা মিটফোর্ড আসলেও যে কাউকে জিজ্ঞেস করলে বিসমিল্লা টাওয়ার অথবা পাশের আরেকটা মার্কেট আছে যেটা হচ্ছে এমকে টাওয়ার। এই যে ভিডিওতে যা দেখাইছি এরপর আর কোনো প্রোডাক্ট আসলে বাকি নাই যে এটা এই মার্কেটে পাবেন না এবং সবচেয়ে কম মূল্যে এই মার্কেটে পাবেন। ও মা, কথা বলতে বলতে হরান হয়ে গেছি। যাই হোক, তো বিনা প্রমোশনে অথবা বিনা টাকায় এই বিসমিল্লা টাওয়ারের প্রমোশন করে দিলাম। আপনারা যে কেউ যে কোনো অনলাইনের পণ্য, বাসা বাড়িতে ব্যবহারের পণ্য, বাচ্চাদের খেলনার পণ্য সহ সব কিছু এই মার্কেটের থেকে নিতে পারেন সবচেয়ে কম মূল্যে।
কেউ যদি ব্যবসা করতে চান অন্তত এই বিসমিল্লা টাওয়ার অথবা এমকে টাওয়ার বা চকবাজার এলাকায় ঘুরে যাবেন, অথবা বাসাবাড়ির জন্য যেসব প্রোডাক্ট আপনারা কেনেন বা অনেক বেশি অনলাইনে দেখলে পছন্দ হয় কিন্তু অনেক দাম মনে হয়, এইটা মনে হইলেই আপনি চলে আসতে পারেন এই যে বিসমিল্লা টাওয়ার। এইখানে আবারও বলতেছি, প্রায় বাংলাদেশের অনলাইন অফলাইনের সব প্রোডাক্ট সবচেয়ে হোলসেল রেটে অথবা কম মূল্যে পাবেন। এই মিটফোর্ড বলেন অথবা চকবাজার বলেন, বিসমিল্লা টাওয়ার এসে জিজ্ঞেস করলে সবচেয়ে কম মূল্যে পাবেন। তো যাই হোক, ভিডিও ডিউরেশন বড় হয়ে যাচ্ছে কিনা জানি না। ওই এক মুরব্বি ডাকতেছে। আচ্ছা ঠিক আছে, তো বিসমিল্লা টাওয়ারে আপনারা আসতে পারেন যে কোনো প্রোডাক্টের জন্য, হোলসেলে কেনার জন্য অথবা খুচরা কেনার জন্য।
Hirajil gift corner. This is Hirajil gift corner.
আচ্ছা, ভালো থাকবেন। আর এই ভিডিওটা অনেক বেশি উপকার আসতে পারে আপনাদের, যারা খুচরা প্রোডাক্ট কেনেন অথবা যারা ব্যবসার উদ্দেশ্যে কেনেন, চাইলে ভিডিওটা শেয়ার করে দিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ও আমার একটু দেখাই ভাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।